আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আজ মার্চ মাসের তিন তারিখ। আপনি কুয়েতের কোন মন্তাকায় অবস্থান করছেন, পরিস্থিতি কি জানান, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির তথ্য জেনে কেন টাকা পাঠাবেন? কারণ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি যে সেবা দিচ্ছে তার মধ্যে নতুন করে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা অ্যাভারেজ একটি অ্যামাউন্ট যুক্ত হয়েছে। আজ তিনশো সাতানব্বই টাকা পাচ্ছেন আপনি ব্যাংকের ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিকআপে পাচ্ছেন তিনশো অষ্টআশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাচ্ছেন তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আল্লাদা এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য মতে গ্রাহক টাকা পাঠানোর সময় বহু পদ্ধতির অবলম্বন করে। এক্সাম্পল, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান পন্থা, যে কারণেও টাকা রেটে পরিবর্তন হয়ে যায়। এছাড়া আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমতেও পারে, বাড়তেও পারে। এই ব্যাপারটিও মাথায় রাখবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা আপনার দায়িত্ব এবং টাকা দেশে পাঠিয়ে আপনজনকে বুঝে নিতেও বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রয়োজনের জন্য গোল্ড খরিদ করতে পারবেন। ছয় ক্যারেট এক গ্রাম সাত দিনে একশো সত্তর ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম এগারো দিনে আটশো পঞ্চাশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম ষোলো দিনে ছশো তিরিশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম একুশ দিনে তিনশো বিশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম চব্বিশ দিনে আটশো বিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম ছাব্বিশ দিনে নব্বই ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম আঠাশ দিনে চারশো তিরিশ ফিলসে। এক কেজি গোল্ড পাচ্ছেন চব্বিশ ক্যারেটের আঠাশ হাজার চারশো তিরিশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো সাতত্রিশ দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন আটশো আটানব্বই দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। ভালো দিক হচ্ছে সারা কুয়েতেই গোল্ড একই রেটে বিক্রি করা হয়, যে কোনো মার্কেট থেকে আপনি তা কিনতে পারেন। গোল্ড খরিদ করার পরে আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশে তৈরিকৃত, এই প্রয়োজনীয় তথ্যগুলো জেনে নেবেন। এতে করে ঝামেলা হলে পরবর্তীতে আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে।